আমার করণীয় কি প্রিয় ভাই আমরা বলবো যে যখন আপনার প্রয়োজনীয় জ্ঞান বাধ্যতামূলক তাদের সাথে কম্প্রোমাইজ করে যতটুকু করা যায় ততটুকু করার চেষ্টা করবেন হ্যাঁ হয়তো দেখা যায় যে আপনার মৌলিক জ্ঞান অর্জন হয়েছে আপনি মোবাইলের মাধ্যমে সাহিত্যদেরকে পাওয়া যায় অনলাইনে পাওয়া যায় আপনি অন্যভাবে নিতে পারেন তারা যখন বেশি বিরক্ত হয় আপনার যতটুক ধর্ম লালন পালন করার জন্য প্রয়োজন সেটার ক্ষেত্রে আপনি হ্যাঁ যত্নবান হবেন আর বাকিটা কি করবে মায়ের কথা বাপের কথাই শুনবেন কারণ অন্য নকলের পর্যায়ে থাকে যেটা বাধ্যতামূলক সেটা কিছু ক্লাসে গুরুত্বপূর্ণ অনেক বিষয় লেখা থাকে দাসের বিষয় ভিত্তিক আপনি যাবেন যে বিষয় আপনার জানা অনিবার্য সেগুলোতে আপনি যাবেন খুঁজি খুশি এবং বিশেষ করে অন্য বিষয়ে জানতে চাইলে ছাইদের মাধ্যমে হালাকে উপস্থিত হয়ে জানা যায় ফোন করে জানা যায় মানে এটা কঠিন কিছু না ইনশাল হ্যাঁ ওইভাবে অগ্রসর হবে আরেকজনের প্রশ্ন সালাতের সময় মেয়েদের হাতের কবজিও হাতের আঙ্গুল ডেকে রাখতে হবে কি হম আমরা বলবো যে না হাতের কবজি পর্যন্ত এই যে কবজির পরের অংশ এটা খোলা রাখবে কবজি পর্যন্ত শুধু ডেকে রাখলে হবে আঙ্গুল টাঙ্গুল এগুলো খোলা রাখলে সমস্যা নেই এটা খোলা রাখাই নেই হ্যাঁ একটু খোলা আর এই হাতের কবজি পর্যন্ত খোলা রাখাই নিয়ে যেন সেই যে দিতে পারে হ্যাঁ এটাই হচ্ছে নিয়ম আর একজনের প্রশ্ন আছে কোন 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 অবস্থায় সালাদ জমা করা যায় এবং কখন কসর করা যায় ভাই যে অবস্থায় সালাদ জমা করা যায় সেটা হচ্ছে যেমন সফরে গেলে জমা করা যায় অথবা যদি বৃষ্টি বেশি হয় যে মসজিদে যাওয়া সম্ভব না বারবার প্রত্যেক সালাতে তখন ইমাম সাহেব ওই সালাদটা যেমন জোরের সময় বৃষ্টি অনেক বেশি মসলে গেছে বৃষ্টি চলতে থাকবে আবহাওয়াবিদরা মানে সংকেত দিয়েছে যে এটা মানে অনেকক্ষণ বৃষ্টি চলতে থাকবে তো এটা জমা করবে এবং যদি এমন হয় বৃষ্টি হয়ে গেছে কিন্তু পথে কাদা প্রচুর মানে মসজিদে প্রত্যেক বেলা যাওয়া কষ্টকর এবং কাদা লেগে থাকে অনেক যেমন চট্টগ্রামের কাদা যে পরিষ্কার করতে মিনিট মানে একবার লাশা যাচ্ছে মানে কষ্ট হয় তখন ওই অবস্থায় জমা করা যেতে পারে এরকম আরো এই জাতীয় কোনো বিষয় যদি হয় যেটা মানুষের জন্য দুই বেলা আলাদা করা কঠিন কি কোনো ব্যক্তি যদি এমন অসুস্থ যে নিজ টাইমে বেলা তার জন্য খুবই কষ্টকর সেও জমা জমা করতে পারে তার জন্য করার সুযোগ আছে আপনার মুস্তাহাজার জন্য মহিলাদের যদি স্রাব বেশি পায় মানে রোগের কারণে তাদেরকে আদেশ করছেন দুই বেলা একসাথে পড়ার জন্য তাইলে যে কঠিন রোগে পড়বে একই রকম সেও জমা করতে পারে প্রত্যেক বেলা নিজ নিজ টাইমে না পড়ে আর কছরের যে বিধান বছরের বিধান শুধু সফরের সাথে বিধান বিধান অন্যখানে সফর হইলেই হবে কিন্তু জমার কসর বাধ্যতামূলক না অন্য সময়েও জমা হইতে পারে জি আরেকজনের প্রশ্ন হজবা উমরা গেলে তাওয়ের পরে মাকাম ইব্রাহিমের পিছনে দুই নামাজ আদায় করার বিধান কিন্তু মাকাম ইব্রাহিমের পেছনে নামাজের স্থান পাওয়া খুব মুশকিল মাকামি ইব্রাহিম সামনে রেখে অন্যত্র নামাজ আদায় করতে গেলেও সামনে দিয়ে অনেক লোক যাতায়াত করে তাছাড়া অনেক মহিলাও সামনে থাকে আমাদের অবস্থায় নামাজ আদায় করলে নামাজ সই হবে কি আমরা বলবো যে যদি এরকম সমস্যা ভোগ করেন পিছনে গিয়ে নিরাপদ জায়গায় সালাদ আদায় করেন হয়ে যাবে এর মাকামি ইব্রাহিম ইসেনে পড়া বাধ্যতামূলক না সুযোগ না পাইলে আপনি কি করবেন কারণ এসে অনেক সময় দেখা যায় মাকাম ইব্রাহিমের পিছনে তো অফ করে পুরো মাথাপটা ভর্তি হয়ে যায় বিশেষ করে রমজানে আমরা দেখেছি গত রমজানে পুরো মাথা ভর্তি হয়ে যায় ওইখানে সালাদ আদায় করা অনেক সময় মুশকিল তো সুতরাং পিছনে গিয়ে বা অন্য জায়গায় ডাই যায় বামে যে কোনো জায়গায় আপনি করতে পারেন করে নেবেন অসুবিধা নেই আরেকজনের প্রশ্ন হচ্ছে যদি কোনো ব্যক্তি কালেজ নিহতের জেহাদে গিয়ে শহীদ হয় কিন্তু সে নামাজি ছিল না বা শহীদ হওয়ার পূর্বে কবিরাগ উনার সাথে জড়িত ছিল তাহলে সেই ব্যক্তি কি অন্যান্য শহীদের সঙ্গে বিনা হিসেবে জান্নাতে প্রবেশের অনুমতি পাবে জানাবে আমরা বলেছি প্রিয় ভাই যান এমন হতে পারে ওই ব্যক্তি যাহাদের যাওয়ার সময় তোবা করে ফেলেছে কারণ সাধারণত যেখানে রিস্কি সে নিজের মরে যাওয়ার সম্ভাবনা সব বেশি তো সুতরাং মানে যে ব্যক্তি এতটুকু সাহসিকতা দেখিয়েছে যে আল্লাহর জন্য নিজের জীবন দিব ও কি তোবা করবে না স্বাভাবিকভাবে আমরা মানি সে তো করাই স্বাভাবিক আমরা ভালো ধারণা রাখি যদি মানে যুদ্ধে গিয়ে মনে যায় যে ইনশাল্লাহ তোবা করেছে আশা করা যায় সে কাছে ধারণা করবো না কারণ এত ব্যাপারে সে অগ্রসর হবে করবে না এটা অসম্ভবের মতো ঠিক না আর যদি বাইচান্স তোবা না করে থাকে সালা তাদি করে না কখনো তাইলে সে তো কাপড়ের বিধান রাখে হ্যাঁ সেটা আল্লাহ বুঝবেন কারণ তখন কিন্তু ক্ষমার অযোগ্য কিন্তু আল্লাহ যখন তৌফিক দিচ্ছেন তাকে জেহাদের অবশ্যই তো আবার তৌফিক দেবেন এটাই স্বাভাবিক ভাইয়া কমলা আরেকজনের প্রশ্ন হচ্ছে যে একজন স্বামী স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে এবং স্ত্রীকে তার পরিবারের সাথে ঠিক মতো কথা বলতে দেয় না তারপর আবার ওয়াদা করে সে আর খারাপ ব্যবহার করে না করবে না কিন্তু সে তার কথা রাখে না এরকম আজারা মানুষ আছে আমাদের এগুলোর প্রতি ঝামেলা স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করা এটা খারাপ ব্যবহার করা এটা অমানুষের আলামত কারণ স্ত্রী আপনার অধীনে সে নিজের পুরো জীবনটা আপনার কাছে ব্যয় করছে আপনার খেদমতে হ্যাঁ সে সময় দিচ্ছে আপনার সন্তুষ্টি কামনা করছে তার সাথে অসদ আচরণ করা এটা তো মানবতার পরিচয় না মানবিকতার আচরণ না সুতরাং অবশ্যই এই কারণে রসুল বলছেন হয় এরকম হয় এরকম হ্যাঁ রেখে বলে যে তোমাদের মধ্যে সর্বোত্তম হচ্ছে যে নিজের ফ্যামিলির কাছে ভালো ফ্যামিলির কাছে ভালো কারণ সে তো আপনার নিজের সময়টুকু আপনার কাছে বন্দির মতো হয়ে আসে না সুতরাং তার সাথে খারাপ আচরণ কেন করবে আর নসুল আর খানে বলছিলেন যে এমন মানে কোন মানুষ এমন হয় কিভাবে সে তার সাথে অসাধারণ করছে মার্শে ধরছে আবার রাত হয়তো তার প্রয়োজন হয়ে যায় তার ঠিক না এই যে অনেক আছে তখন করে ক্ষমা চায় আর দ্বিতীয়বার উল্টা আচরণ করবে না তো আপনার ব্যক্তিত্ব আছে না আপনি কারণ মহিলার কাছে ক্ষমা চাওয়ার মতো কাজ করবেন আবার হচ্ছে ক্ষমা চাইলে ভালো এই ক্ষমা করে দিচ্ছে আবার দ্বিতীয়বার করবেন এহেতু মানে নিজের ব্যক্তিত্বহীনতা হ্যাঁ না আপনি নিজের কথার উপর থাকবেন আর নিজের অবশ্যই স্বকীয়তা ব্যক্তিত্ব আছে আপনি এমন কোন আচরণ করবে না যে আপনার অধীন কারণ অধীরের সাথে সদ আচরণ নিয়ে বিরাট পরিচয় একজন মানুষ বাইরে গেলে সাথে সবাই আচরণ করে কিন্তু দেখা যায় ঘরে সে নিজের সাথে যারা ভালো আচরণ করতে পারে এটাই মানুষ হ্যাঁ অন্য বাইরে সবাই সাথে ভালো ব্যবহার করা সম্ভব এই কারণে বলবো যে প্রত্যেককে আমরা নিজের স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে আর সুন্দর আচরণ করলে এটার আপনি পরবর্তীতে লাভ পাবেন সেটা কি আপনি তার অনুপস্থিতিতে আপনি আপনার জন্য দোয়া পাবেন আপনি যদি স্ত্রীর সাথে সদাচরণ করেন আপনি দূরে চলে যান আপনার সব সবসময় সেদের পরে দোয়া করবে কারণ আপনার প্রতি ভালোবাসা থাকলে তো আপনার জন্য দোয়া করবে আপনি মরে গেছেন আপনার জন্য দোয়া করবে সত্য করার চেষ্টা করবে সুতরাং এরকম মানুষের সাথে আপনি অসদর্শন কেন করবেন নিজের সন্তানের সাথে স্ত্রীর সাথে এরাই তো আপনার পরবর্তী হ্যাঁ আপনার জন্য কাঁদবে আপনার জন্য দোয়া করবে সুতরাং তাদের সাথে ভালো আচরণ অবশ্যই করা দরকার আরেক বাইরের প্রশ্ন তিনি বলছেন একশো বরে কয়টা ওমরা করা যায় একশো বারে একটা ওমরা করার নিয়ম বেশি হোমরা করার নিয়ম না যেটা আমরা দেখতে পাই হ্যাঁ হযত রায়শোরা দিয়ে বা তার আমাকে নিয়ে যখন তার হ্যাঁ ভাই হ্যাঁ আপনার আব্দুর রহমান আবু বকর হ্যাঁ যখন গেছে রসুলের কাছে যখন কান্নাকাটি করছে আমিও আমরা করতে পারি নি রিজিস্ট্রাবের কারণে তখন রসুল ওকে দিয়ে পাঠিয়েছে যে তোমার বোনকে নিয়ে যাও নিয়ে গিয়ে মানে হারামের বাইরে গিয়ে আপনার নিয়ত করে মানে এরম কাজে আসে যেন ওমরা করে কিন্তু সাথে সাথে মনের সাথে ছিল আব্দুর রহমান বিন আবু কিন্তু ওমরা করে নাই রসুল তিন দিনের জন্য মক্কায় গেছেন চুক্তিবদ্ধ হয়ে সপ্তম হিজরি সনে কিন্তু উনি একটার বেশি ওমরা করেন তিন দিনে তো কতগুলো করতে পারতো আমাদের দেশের মানুষ গেলে দুই তিন ডজন করতে পারতো কারণ পরবর্তী আসার কোনো সম্ভাবনা নাই উনি তো জানেন না যে মানে পরের বছর কি মক্কা বিজয় হবে এটা কি জানেন না জানেন তাইলে উনি তো সুযোগ নিতে পারতেন কিন্তু না প্রত্যেক রসুন থেকে সাহাবি সবাই একটা আমরা করছি একটা আমরা করছি সুতরাং এক সভারে দুই চমরা করা সুন্দর বিরোধী আচ্ছা আরেকজন বলছে ব্যাংক থেকে পাওয়া সুদের টাকা নিজ ভাই এবং ব্যাংকের ঋণ পরিশোধ করা যাবে নিজ ভাই আবার কি বলে সুদের টাকা নিজ ভাইকে দেওয়া যাবে এরকম কথা না সুদের টাকা আপনি নিতে যাবেন কেন আবার আরেকজনকে দিতে যাবেন কেন হ্যাঁ সুদের টাকা অন্য দেওয়া যাবে নিজে বক্ষণ করে হারাম যদি কেউ এরকম ঋণে মানে খুবই জীর্ণ শীর্ণ অবস্থা তাকে দিতে পারেন সে সহযোগিতা পাইবে নিজে বুক করা সহজে হারাম অন্যের জন্য হারাম না অন্যের জন্য হারাম না অন্যকে দিতে পারে বিশেষ করে যা প্রয়োজন বেশি যেমন ঋণে জর্জরিত দেখা যায় যে অনেকের বকা জকা খাইতে হয় তখন সেই ক্ষেত্রে সহযোগিতা করা যেতে পারে জি আরেকজনের প্রশ্ন হয়েছে আল্লাহ রহমতে আমার হজ খরচ হয়েছে কিন্তু আমার ইচ্ছে আমি আমার মাকে নিয়ে আমরা করব হ্যাঁ এক্ষেত্রে আমার করণীয় কি হ্যাঁ ঠিক আছে ওই যে আগে বলছিলাম যে মাকে নিয়ে যাইতে হইলে ওই টাকার বন্দোবস্ত করে একসাথে হজ যেন করা